স্যাবাইনা অফিসিনালিস উপযুক্ত সময়ের পূর্বে ঋতুস্রাব হয়, উজ্জ্বল, আংশিক তরল, আংশিক চাপযুক্ত, প্রচুর পরিমাণে ঋতুস্রাব, তার সহিত স্যাক্রাম থেকে পিউবিস পর্যন্ত ব্যথা। স্যাবাইনা অফিসিনালিস গান অসহ্য, গান শুনলে স্নায়ু উত্তেজিত হয় এবং মনে হয় যেন গানের শব্দ তার হাড় ও মজ্জার ভিতর দিয়ে ঢুকছে। স্যাবাইনা অফিসিনালিস তৃতীয় মাসে গর্ভপাত হয়ে যায়, তারপর জরায়ু হতে কতক উজ্জ্বল লাল ও কতক ঘন ব্লিডিং হয়, নড়াচড়ায় বৃদ্ধি, অনেক সময় চলাফেরা করলে স্রাব কমে যায়। স্যাবাইনা অফিসিনালিস জরায়ুর ভিতরে গর্ভফুল বা অন্য কিছু আটকে থাকলে তা বের করার ক্ষমতা ওই ঔষধের আছে। যে সকল কারণে স্যাবাইনা অফিসিনালিস ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: নিম্নগতিতে, রাতে, উত্তাপে, সঙ্গীতে, উষ্ণ বাতাসে, গর্ভাবস্থায়, প্রসবের পরে। যে সকল কারণে স্যাবাইনা অফিসিনালিস ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: শীতল তাজা বাতাসে, হাঁটলে।